ঢাকা থেকে রাজবাড়ীগামী চন্দনা কমিউটার ট্রেন ফরিদপুরে যাত্রাবিরতি না করায় বিক্ষোভ করেছেন এলাকাবাসী। গত বুধবার ৫ জুন রাত ৯:৩০টার দিকে FARIDPUR রেলস্টেশনে চন্দনা কমিউটার ট্রেনটি আটকে রেখে বিক্ষোভ করেন তারা। এ সময় বিক্ষোভকারীরা বলেন, চন্দনা কমিউটার ট্রেনের ফরিদপুরে যাত্রাবিরতির দাবিতে কয়েক দফা আন্দোলন করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে রেলমন্ত্রী জুন মাসের শুরুতে চন্দনা কমিউটার ট্রেনটির ফরিদপুরে যাত্রাবিরতি করার প্রতিশ্রুতি দেন। তবে সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন হয়নি। গত ৫ মে ট্রেন চালুর প্রথম দিন একই দাবিতে মানববন্ধন এবং ১১ মে কাফনের কাপড় শরীরে জড়িয়ে রেললাইনে শুয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেন ফরিদপুরবাসী। জুন মাসের শুরুতে রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম ভাঙ্গার একটি অনুষ্ঠানে এসে ফরিদপুরে ট্রেনটির যাত্রা বিরতি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। রেলমন্ত্রীর কাছে অনতিবিলম্বে FARIDPUR রেলস্টেশনে এই চন্দনা কমিউটার ট্রেনের যাত্রা বিরতির দাবি জানিয়ে বিক্ষোভকারীরা বলেন, অতি শিগগির এ বিষয়ে ব্যবস্থা না নেওয়া হলে ফের লাগাতার কর্মসূচি শুরু হবে। রেলওয়ে সূত্র জানা গেছে, এই রেলপথ দিয়ে বেনাপোল এক্সপ্রেস, সুন্দরবন, রাজশাহী ও নকশিকাঁথা এক্সপ্রেস চলাচল করে। চারটি ট্রেনেরই ফরিদপুরে যাত্রাবিরতি রয়েছে। শুধু চন্দনা কমিউটার ট্রেনের যাত্রাবিরতি নেই। এ কারণে বিক্ষোভ করে আসছেন ফরিদপুরের সর্বস্তরের জনগণ। FARIDPUR থেকে সাজ্জাদ হোসেন সাজুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।